আর ও শিবু ভাই আইছেন, তাইন তাইন আপনার ঘর ওখান বানাইয়া দিবা, তে তানে কিতা কইতে হয় আপনার আপনার
এখন হইব।
মানে দেখতে দুঃখ না আমি কিতা করি আর না করি নি।
না তানে ইয়ে দোয়াও দিবা।
তোমার গড় এখানে তুমি কিতা কিতা অসুবিধা খারাপ, গড় এখানে তোমার অসুবিধা কিতা?
অবাই ফিরিয়ে মাতো।
সুবিধা নি তোমরা আসো মানে সুবিধা কি তো দেখাই তো দিতে
হ্যাঁ, এখন আমরা কিতা অসুবিধা কোনখানে কোনখান করিয়া দিতাম
গোল মানে ইচ্ছা কিতা মানে ইচ্ছা।
মানে একটা এখন তোমার গড় আমরা কিতা বুদ্ধি করছি জানো নি?
ও হুম হুম
তোমার গড় ওখান বাঙ্গিয়া আর অন্য কুটা গাড়িয়া ও যেন আছে অন্য কুটুমুটি গড় আর এখন বানাইয়া দিলাইতাম লাকড়ি দিয়া,
না ইয়ে তো না পাক্কা দিও নাই তো পাক্কা দিও।
এ হাক্কা দি বানাইতাম নি।
ও
হাক্কা দিনও তোমার এনে বইতো নাই নু অন অন দাঁড়াও।
পাক্কা দিও নাই তো তোমার তার রাতে লাগিও না আর কিতা লাগিও না।
তোমার এই বাট যেখান যে তোমার যে বাট যেখান যে তোমার বাটে নো হাক্কার গড় হয় না।
হুম হুম আচ্ছা
আচ্ছা, আরেক মাত কিতা জানো নি?
হুম
ও আমরা অন্য বইয়া তোমার যে সারা গপ করছি, তোমার আখটা দিয়ে আরো এক বিপদ পড়ে যায়।
হুম হুম
আজ ঘর বানাই তোমার হাক্কা দিয়ে দিয়া যায় মুখে, খালি যদি তোমার আরো এক বিপদ পড়ে যায়, বুঝছো নি?
হসপিটাল হসপিটাল তো ডাক্তার ডক্টর তো
তো তোমার তো আমরা বুয়া লাগবো না নি?
হুম
এ আজ যদি যখন তোমার অবাধ দেখি আমরা আইসি, কাল তোমার বেমার খবর পাইলে তো আমরা আবার লাগবো না নি?
ও আবার
ওর তো আরো টাকা দরকার না নি?
ও
এটার তো আমরা কাছে তোলা টাকা জমা জমা থাকার দরকার আছে না?
আমি কই বুঝি
হুম
তোমার ওখান যেন ঘর ওখান আমরা বলা করিয়া মজবুত করিয়া তোমার বাজার থাকি বাঁশ বা লাকড়ি দিও বলা আমরা সুন্দর করে বানাইয়া ঘরের ও তোমার উপরের টিন যেটা এটাও আমরা বদলাইলিম।
হুম
আমরা নয়া টিন টুন আনিয়া তোমার একটা সিস্টেম করিয়া দিলা তুমি রইতে পারো।
ঘরের ভিতরে পালং দিয়া সুন্দর করিয়া
তোমার ফালং সালং সবটা দিয়া তোমার বিছনা বাসনা বানাইয়া আমরা দিলে আর ফাঁকার গড় দিয়া ফাঁকার গড় দিয়া মোটামুটি ইলা করিয়া কি তোমার সকলের জিনিসটা সুন্দর হইব।
সুন্দর করে তুমি সকলে ভালো হইব, বুঝছো নি?
বলা করে তোমার দরজা দরজা তালা তুলা সব সিস্টেম আমরা করিয়া লাগিয়ে দিব, হইব না?
আচ্ছা হুম
আর হিসাবে কারণ তো বাদেও তো তোমার কোনো সুবিধা অসুবিধা তো আমরা টানাটানি করতাম না।
হুম
আর পাখার গড় দিয়া কিটা করতাম? হ্যাঁ হইব না না কিটা
ও ওই
ভাঙ্গিলে রইবা।
তো একদিন করলে আমার দোকানে যাইবা না?
বাকি লাগবে রইবার জায়গা নাই তা হোক
ভাঙ্গিলে তো ও ফুজির করে দিমু এক রাত রইবা বা দুই রাত রইবা।
না, আমার দোকানেও রয়ে যাবা, আমার দোকানে চকি পালং সব আছে তো।
না বাঙ্গি বার খাম
ফুজি ওখান ভাঙ্গিলে দূরে তোমার রইতে পারবে না।
হ্যাঁ না বাঙ্গি বার খাম।
ও রইবা থানন রইবা দূরে আমরা অন কইছি থানন রইবা, বুঝছো নি?
ও তো তেমন তো পারবা। আর যদি এর বাদে বিভাগ করে যায় আমার ঘর আছে বাড়ি।
এখান ভাঙ্গি লইলে দুই দিন লাগবো, দুই দিন তুমি অন রইবা থানন। আর বাদ বাকি আমরা কমপ্লিট করার বাদে এটা মাটি চুটিও কিছু দিয়া দিমু, আমরা একটা সুন্দর করে সিস্টেম দিয়া দিমু। সরু মরু তো বারিন্দা এখান তো লাগবো না, খালি তোর ঘর দিয়ে তো ভিতরে পানি আমাই দিব, একটা লাইনে সিস্টেম করে দিব, তোমার ঘরের লাখান দেখা যাইব, সুন্দর হইব।
কালকে সাদ্দাম ভাই ফেসবুকের মাধ্যমে একটা লাইভ ভিডিও করছেন, যেটা দেখিয়া নিজেরও মনে দুঃখ লাগছে যে আমার এলাকার ভিতরে অত দুঃখিত একজন মানুষ। তো আগে যে আমি কোনোদিন জানছি না বা দেখা কেউ দেখ কইছেও না এই কথা। তো আমি আজকে লাইভের মাধ্যমে সবরে অনুরোধ করবো সবে সহযোগিতা করার লাগি সাদ্দাম ভাই লগে যোগাযোগ করিয়া। আর আমি তো আশা করি আর আগামী কালকে বা পরশু থেকে এই ঘরের কাজ ধর্মু টেম্পোরারিভাবে যতটুকু সুন্দর করে করা যায়, উপরে টিন উন চেঞ্জ করিয়া এত দেখেন, পাড়া প্রতিবেশী এরকম অবস্থার থাকিয়া নিজে আরামর গরো ঘুমানি, এটা আমরা ধর্মও মানছে না, আর এটা জিনিসটা ঠিক নয়। আপনার প্রতিবেশীরে যদি আপনি সুন্দর করে রাখতে পারেন না, তে আপনার জীবনটাও সুন্দর নাই। ও কথার উপরেও আমি বিশ্বাস রাখিয়া আমি যতটুকু আমার ক্ষমতার ভিতরে আছে আমি চেষ্টা করিয়া যাইমু, আর প্রয়োজনে আরও অন্যরা কাছ থেকে সাহায্য লইয়াও যদি প্রয়োজন হয় তে আমি করবো। আর আমি আশা করি আর সাদাম বাইরে শাহিন বাইরে কইমু কালকে মেস্তরিয়া নিয়া জায়গাটা দেখাইয়া কিলা কিতা ব্যবস্থা লোয়া লাগে, তারা ব্যবস্থা লোয়ার লাগি যতটুকু লাগে আমি করিয়া যাইমু। এখানে ভিতরে ঢুকছি ঘর ভিতরে যে অবস্থা, মানে এখনো পর্যন্ত মাটিত ষাট সত্তর বছর একজন বৃদ্ধ মধ্য মহিলা মাটিত ঘুমাইতরা, এটাও বড় দুঃখজনক কথা। এটা আমি এখন কালকে একবার মনে করলাম আমি একটা পালঙ্গের ব্যবস্থা করলিমু। এখন যেহেতু গড় বানানি হইতো, গড়টা বনি যাক, গড় বনিলে পালং তুষক লেপ যেটা লাগে কমল লাগে এটা আমি আমার ব্যক্তিগতভাবে দিব, আর গড়েরও যতটুকু সহযোগিতা করা লাগে করব। সবারে ধন্যবাদ জানাই আর আশা কর সবার কাছে অনুরোধ করিয়া সাদ্দাম ভাইয়ের লগে যোগাযোগ করিয়া আপনারা সহযোগিতা করতে পারবেন।
আচ্ছা, কেউ কিবা আর্থিকভাবে সাহায্য করতে স্যার
তো
আমি
ভিডিও দেখিয়া, তে কিরকম সাহায্য করাটা
শাহিন আছে,
আমি কই মোটামুটি লাইন যতটুকু সাহায্য করার বা সহযোগিতা করার লাগে যদি খেরোর প্রয়োজন পড়ে বা যদি মনোবল থাকে যদি খেরোর, তে আমরা ও আমরা এক ভাই আমরা উমাদুল্লাহ একবারে পাশের মানুষ বা এখানে মেইন রোডও একটা দোকানও আছে।
উবাইদুল্লাহ আছে, একদম পাশে আছে না। ওই।
এরপরে এরপরে আমরা সাদ্দামর লগে সাদ্দামর লগে খেরোর পরিচয় আছে, বা যদি খেরোর ব্যক্তিগত আমরা লগে যদি করতে চাই না আমরা দিয়া দিব, কোনো অসুবিধা নাই।
অ্যাড্রেস কই দিল।